ভারত কিভাবে ভারত থাকে, ভারতের মানচিত্র আমরা বাংলাদেশের মানুষ পাল্টিয়ে দেবো, এই সক্ষমতা আমাদের আছে। আমরা যদি পাকিস্তানের মতো একটা দেশকে পিটা স্বাধীন করতে পারি, যে পাকিস্তানকে ভারত ভয় পায়, তো ভারত বোঝে না বাংলাদেশের মানুষ কি জিনিস। সো আমাদের সাথে লাগতে আইস না। ভারত কি স্পষ্ট ভাষায়, ভারতের নাগরিককে আমি সম্মান করি। ভারতের বাঙালি যে রাজ্যগুলো আছে, আসাম বলেন, ত্রিপুরা বলেন, তারপর হচ্ছে আমাদের কলকাতা, আমরা এদেরকে রেসপেক্ট করি, সম্মান করি। কিন্তু আমাদের দেশের অস্থিতিশীল পরিস্থিতি যদি কোনোভাবেই ভারত তৈরি করে, আমরা কিন্তু মানচিত্র থেকে ভারত বলে একটা দেশ আছে মনে করবো না, আমরা ইউরোপ আমেরিকার কাছে চলে যাব এবং তাদের সাথে অলরেডি আমাদের একটা সুসম্পর্ক হয়ে গেছে। আপনি দেখছেন ইভেন গত কিছুদিন আগে এক হাজার কোটি টাকার মতো আমাদের বন্যার্তদের জন্য ইউরোপিয়ান আমেরিকারা সহযোগিতা করেছে। সো এই জায়গাটা থেকে আমরা সবসময় বলি, ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না। যদি ভবিষ্যতে বন্ধু হতে চায়, আসো আমরা হাত মিলাই, আমাদের সাথে কাজ করো, আমাদের উপকার করো, আমাদের ক্ষতি করবা, আমরা তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। ভারত যদি চিন্তা করে যে আমাদের দেশের সাথে ষড়যন্ত্র করবে, আমাদের দেশ থেকে নিবে, আর দেওয়ার সময় আপনার পানি দিবে, তারপর হচ্ছে আমাদের দেশ ভাষায় দিবে, আমাদের দেশ নিয়ে ষড়যন্ত্র করবে, তাহলে ভারত কি স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারতকে আমাদের নাই করে দিতে এক মাস সময় লাগবে না। বাংলার মানুষ যদি খেপে, পশ্চিমবঙ্গ আমাদের সাথে আছে, সেভেন স্টার যে সাতটা অঙ্গরাজ্য আছে এগুলো আমাদের সাথে আছে। একবার যদি আমরা যদি আপনাদের বিরুদ্ধে অবস্থান নেই, তাহলে ভারত বাংলাদেশে কোনোভাবে আর এর বিকল্প কোনো অস্তিত্ব খুঁজে পাবে না। ভারতের বিরুদ্ধে আমরা অবস্থান যদি নেই, ভারতের বিকল্প খুঁজতে হবে। ভারত না রাশিয়ার থেকে সাহায্য পাবে, না নেপাল থেকে সাহায্য পাবে, না পাকিস্তান থেকে সাহায্য পাবে, না চায়না থেকে সাহায্য পাবে। চার দিকে কিন্তু কামান দিয়ে ভারতকে আমরা নাই করে দিতে পারবো, সেই সক্ষমতা আমাদের আছে। ভারতকে আমরা আমরা উদ্দেশ্য করে, ভারতের উদ্দেশ্যে বলবো, আমাদের সাথে ভালো সম্পর্ক রাখতে হলে, আমাদের দেশের মানুষের সাথে ভালো সম্পর্ক রাখতে হলে আমাদের সাথে ভালো ব্যবহার করুন। আমাদের দেশকে আপনি ক্ষতির মুখে ফেলবেন, আমরা ভারতকে ক্ষতির মুখে ফেলবো। ভারতের যে সেভেন স্টার আছে এটাকে আমরা হুমকির মুখে ফেলে দিব। ভারত কিভাবে ভারত থাকে, ভারতের মানচিত্র আমরা বাংলাদেশের মানুষ পাল্টিয়ে দেবো, এই সক্ষমতা আমাদের আছে। আমরা যদি পাকিস্তানের মতো একটা দেশকে পিটা স্বাধীন করতে পারি, যে পাকিস্তানকে ভারত ভয় পায়, তো ভারত বোঝে না বাংলাদেশের মানুষ কি জিনিস। আগে ফ্যাসিস্ট খুনি হাসিনা ছিল, এ কারণে ইউরোপের কোনো কান্ট্রি বলেন, আমেরিকা বলেন, কানাডা বলেন, আমাদের সাথে কাজ করতে চায় নাই। পাকিস্তান ইভেন আমাদেরকে, আপনি জানেন না, ভারতের ভিসার জন্য আপনি এক মাস অপেক্ষা করেন, পাকিস্তানের ভিসাই পাওয়া যেত না। অনেকে মনে করতো যে পাকিস্তানকে কিন্তু অনেকে ছোট করে দেখে, বাট আমরা বাংলাদেশের পাকিস্তানের ভিসাই পাইতাম না। এখন দেখেন পাকিস্তান আমাদের ভিসা ফ্রি করে দিছে। পাকিস্তানের সাথে আমরা ব্যবসায়িক লেনদেন করবো, কোনো সমস্যা নেই। ফ্যান থেকে শুরু করে সব কিছু পাকিস্তানে পাওয়া যায়। আমরা পাকিস্তানের সাথে ব্যবসা করব, আমরা ইউরোপিয়ান কান্ট্রিদের সাথে ব্যবসা করবো, আমেরিকার সাথে ব্যবসা করবো, কারণ ডক্টর ইউনূসের সাথে বহির্বিশ্বের সাথে একটা ভালো সম্পর্ক আছে। ডক্টর ইউনূসের সাথে আমেরিকা বলেন, ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো আছে, জাতিসংঘ বলেন, প্রত্যেকটা জায়গায় ডক্টর ইউনূসের একটা আলাদা অবদান আছে এবং প্রত্যেকটা জায়গায় ইউনূসের একটা আলাদা গ্রহণযোগ্যতা আছে। এই ক্ষেত্রে ভারত যদি কোনোভাবে চিন্তা করে যে বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে, তাহলে আমরা বলবো তোমাদের সাথে ব্যবসায়িক চুক্তি বাদ, তোমাদের ভারত মানচিত্র থেকেও ভারতের নাম থাকবে না। যদি আমাদের কোনো একটা মানুষের গায়ে আঘাত লাগে, আমাদের তোমরা যেভাবে আমাদের পানি দিয়ে ভাসিয়ে দিয়েছো, আমরা বাংলাদেশের মানুষ ওইভাবে তোমাদেরকে ভাসিয়ে দিতে পারবো। আমাদের সাথে পাকিস্তান আছে, ইউরোপিয়ান কান্ট্রি আছে, আমেরিকা আছে, সবাই আছে। তোমাদের সাথে কিন্তু কেউ নাই। তোমাদের ভারতকে পুরো বহির্বিশ্বে কেউ দেখতে পারে না, আঙ্গুল দেখায়, বিদ্যা আঙ্গুল। তোমাদের সেনাবাহিনীরাও দুর্বল, এটা মনে রাখো। আমাদের সেনাবাহিনীরা যে স্ট্রং, পাকিস্তানের সেনাবাহিনীরা যে স্ট্রং, তোমাদের এই সেনাবাহিনীও নাই। তোমরা ভিতর ডিম ভাই, খালি ফাপড় দিতে জানো আর মানুষের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিতে জানো। তোমরা আমাদের সাথে সম্পর্ক ভালো রাখার জন্য যা যা করার করো, আমরা তোমাদেরকে মেনে নিব। কিন্তু কোনোভাবে যদি আমাদের দেশকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করো, আমরা ইউরোপ, আমেরিকা এসব দেশের সাথে ব্যবসা করবো। ইলিশ মাছ তো দূরের কথা ভাই, আমাদের দেশের থেকে এক গ্লাস পানিও তারা পাবি না, উল্টা তোদের চিপড়া।